যেতে পারি না মানে? তুমি কি পাগল? হ্যাঁ, যেই ছেলের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল সে এখন অ্যাক্সিডেন্ট করে হসপিটালে, আর আমি কি এখন তোমার সাথে বাসর করব?
বাসর করবে কিনা সেটা পরের কথা, এখন আমাদের বিয়ে হয়ে গেছে, তুমি কোথাও যেতে পারবে না।
যতক্ষণ না পর্যন্ত আমি তোমাকে কোনো অধিকার দিব ততক্ষণ একদম আমার উপর কোনো অধিকার খাটানোর চেষ্টা করবা না।
কেয়া, তোমার জন্য চা এনেছি। দেখো কে আমি আসলে।
আমার ডিভোর্স চাই।
মানে?
আমি কি উর্দুতে কিছু বললাম?
না মানে ডিভোর্স কেন?
আমার চাই মানে চাই। চলো লয়ার কাছে, আজকের মধ্যে সবকিছুর ব্যবস্থা করে ফেলবো।
বিয়ের একদিনের পরই ডিভোর্স, লোকে শুনলে তো হাসাহাসি করবে।
আমার বিয়েটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি মেহেদিকে এখনো ভালোবাসি আর ওকে বিয়ে করতে চাই।
তোমাদের ওটা না ভালোবাসা ছিল না। আচ্ছা তুমি ভাগ্যকে মেনে নাও না। আচ্ছা মেহেদি যদি পালিয়ে যেত, ও যদি অ্যাক্সিডেন্টে মারা যেত, তাহলে তো তোমাকে মেনে নিতেই হতো, তাই না?
মুখ সামলে কথা বল, মেহেদিকে নিয়ে আর একটা উল্টাপাল্টা কথা বলবা না। আমার ডিভোর্স লাগবে মানে লাগবে, আর তুমি ডিভোর্স দাও বা না দাও, আমি তোমার সঙ্গে কখনো সংসারই করবো না।
উনি কে?
ও আমার কাজিন।
বসো।
না না, বসতে হবে না।
এমন একটা জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, খবরটা পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছে।
আচ্ছা, যা হওয়ার হয়ে গেছে, তুমি আবার তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তারপরে আমাদের বিয়ে সানাই আবার বাঁচবে।
আর তোমার হাজবেন্ড?
হাজবেন্ডকে আমি ডিভোর্স দিয়ে দিব, আর ওকে আমি বলেছি ওর কোনো সমস্যা নেই। আচ্ছা তুমি তাহলে রেস্ট করো, হ্যাঁ আমি আসি আজকে, আবার আসবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
হসপিটালে এসব কি বলতেছিলে?
কেন খারাপ কি বললাম? যা করবো তাই বলেছি।
আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি না।
ডিভোর্স তোমাকে দিতেই হবে।
কি আর ডিভোর্স না কোনো ছেলে খেলা না। তুমি এটাকে যতটা সহজ ভাবছো ততটা সহজ না।
আমি এত কিছু বুঝি না, মেহেদি সুস্থ হয়ে উঠতেছে, আমার ডিভোর্স লাগবে, তুমি ব্যবস্থা করো। প্রত্যেকদিন একটু একটু করে বের হবা, এভাবে বাসার মধ্যে বসে থাকলে কি তুমি সুস্থ হবে নাকি? হ্যাঁ, আমি তোমাকে নিয়ে প্রত্যেকদিন বের হবো, ওকে?
তোমার স্বামী তো রাগ করবে।
কিসের স্বামী? হ্যাঁ, তোমাকে বলছি আমি ওকে ডিভোর্স দিব।
কেয়া,
সমস্যা তোমার? এখানে কেন আসছো? এখান থেকে চলে যাও। আমার কাজিন। তো বলো, কি যেন বলতেছিলে?
তুমি যেহেতু বিয়েটা করেই ফেলেছো, তুমিও মন থেকে মেনে নাও।
একদম খুন করে ফেলবো বলতেছি। এই তুমি কি ফাইজলামি করতেছো আমার সঙ্গে? হ্যাঁ, তোমার জন্য আমি পুরো ফ্যামিলির সঙ্গে যুদ্ধ করতেছি, আর এখন তুমি ফর্মালিটিস দেখাচ্ছ। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করবো।
আমাকে ভালোবাসলে অবশ্যই আমার জন্য অপেক্ষা করতে, অন্য কাউকে বিয়ে করতে পারতে। নিশ্চয়ই তোমার ভালোবাসার ভিতরে খাচ্ছি। তুমি প্লিজ বিষয়টা ভেবে দেখো। দেখো, আমি বিষয়টা মানলেও আমার ফ্যামিলি তো মানবে না।
তোর ফ্যামিলি মেনে নেক বা না নেক, তাতে কিচ্ছু যায় আসে না। আমি তোকে ভালোবাসি, তোকেই বিয়ে করবো। তুই আর আমি দূরে কোথাও চলে যাবো।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, সেজে গুজে বসে আছো, কোথাও যাচ্ছ? কি এটা?
Divorce letter. তুমি আমাকে বলেছিলে না হ্যাঁ তো সহজে নাকি ডিভোর্স দেওয়া যাবে না। দেখো আমি বের করে ফেলেছি, আমি সাইন করে দিয়েছি, এবার শুধু তুমি সাইন করে দিও। আর আমি মেহেদি বাসায় চলে যাচ্ছি।
সত্যি যাচ্ছ?
হ্যাঁ, তো মিথ্যে বলার কি আছে?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
মেহেদি কোথায়? আমি সবকিছু ছেড়ে চলে আসছি, আমি এখন মেহেদিকে বিয়ে করব।
তুমি চাইলেই তো হবে না। আর তাছাড়া তুমি একজন বিবাহিত মেয়ে, একজন বিবাহিত মেয়েকে তো আমার ছেলে বিয়ে করতে পারে না।
মেহেদি, আঙ্কেল এসব কি বলতেছ? তুমি নাকি আমাকে বিয়ে করবে না? আমি তো সবকিছু ছেড়ে চলে আসছি তোমার জন্য। তুমি কিছু বলো আঙ্কেলকে।
মেয়েদের কিচ্ছু বলার নেই, আমি যেটা বলেছি সেটাই হবে। আমার সিদ্ধান্তই ফাইনাল সিদ্ধান্ত।
আঙ্কেল প্লিজ আমাকে তাড়িয়ে দিবেন না আঙ্কেল, আমি কই যাব বলেন? আপনার ছেলের জন্য আমি সবকিছু ছেড়ে চলে আসছি আঙ্কেল। আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়েছি।
এই মেয়ে, এই পা ছাড়ো, পা ছাড়ো বলছি। এখানে এসব নাটক করে কোনো লাভ হবে না, পা ছাড়ো, উঠো, দাঁড়াও। মেহেদি, ওকে এক্ষুনি এখান থেকে চলে যেতে বল।
মেহেদি প্লিজ এরকম করো না, তুমি যদি আমাকে ফিরিয়ে দাও আমার যাওয়ার কোনো জায়গা থাকবে না। মেহেদি একটু বুঝো আমাকে।
আমি আমার বাবার অবাধ্য হতে পারবো না।
আমি ভাবতেই পারিনি তোমার মেয়ে এই কাজ করতে পারে। মাঝখানে কি হয়েছে? আমার ছেলের জীবনটা নষ্ট হয়ে গেছে, লোকজন ছি ছি করছে।
ছি শুধু তোকে করছে, আমাকে করছে না। আমার সমান নাই, আমার পরিচিত লোক নাই। আমার তো ওটা মেয়ে ভাবতে ঘেন্না হচ্ছে। ওর গলা টিপে মেরে ফেলতে ইচ্ছে করছে আমার। ওর মা মারা যাওয়ার পর এই উশৃঙ্খল বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে এরকম হয়েছে। ও নিজের ইচ্ছা যা খুশি করেছে, যেমন ইচ্ছে চলেছে। মনে হচ্ছে ওকে আমি গলা টিপে মেরে ফেলি। তুই আমাকে মাফ করে দে বোন।
হয়েছে, আর দেখাতে হবে না, আমি এখন যাই।
আমি জানি তুমি আমাকে কি বলতে চাও। ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি কিনা এটাই তো বলতে চাও। এই নাও, সাইন করে দিয়েছি।
তুমি সত্যি সাইন করে দিয়েছো?
হ্যাঁ সত্যি।
দেখো আমি চাই না তুমি সাইন করো, আমি আসলে ভুল মানুষকে ভালোবেসে ফেলেছিলাম। আমি চাই তোমার সঙ্গে থাকতে।
কিন্তু আমি চাই না থাক। আমি এমন একজনকে চেয়েছিলাম যে আমার মতো করে আমাকে ভালোবাসবে। আমি জানি তোমার ভালোবাসার মানুষ তোমাকে তাড়িয়ে দিয়েছে। আমি কারো অপশনে থাকতে চাই না। ভালো থেকো।